হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর প্লিজ আমার ভিডিওটি একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি কমেন্ট করে জানাবেন। তো আজকের ব্লগে আমি হচ্ছে বিকাল থেকে শুরু করেছি। সকালে দুপুরে রান্না আজকে কোনো কিছুই ভিডিও করা হয়নি, কারণ প্রতিদিন মানে একই জিনিস আর কি দেখাবো। তারপরে যেহেতু লাইফ স্টাইল ব্লগ, প্রতিদিন আমরা যা করি তাই আর কি ভিডিওতে আনার চেষ্টা করি। তো মানে মাঝে মাঝে একটু ব্যতিক্রম হলে ভালো হয়। তবে আমি যেহেতু মানে তেমন একটা বাইরে বের হওয়া হয় না বাচ্চাদেরকে নিয়ে, বা কোথাও যাওয়া হয় না, এই জন্য দেখা যায় ব্যতিক্রম তেমন কোনো কিছু আমি ভিডিওতে আনতে পারি না। তবে যাই হোক, যতটুকু যা করতেছি আপনারা প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন। আর বাচ্চারা যেহেতু ছোট ছোট, এক বাচ্চা বা দুই বাচ্চা হলে দেখা যায় ওরা একটু বড় হলে আমি কোথাও ওদেরকে নিয়ে যেতে পারতাম ঘুরতে। এখন বাচ্চাদেরকেও আমি এরকমভাবে কোথাও নিতে পারি না। আর ওর বাবা হচ্ছে অফিস করে সপ্তাহে একদিন ছুটি পায়, ওই দিন দেখা যায় আর হাজারটা কাজ পড়ে থাকে, তো বন্ধের দিনে ওই কাজগুলো সারতে হয়। এই জন্য বাচ্চাদের নিয়ে আর কোথাও যাওয়া হয় না। তো যাই হোক, আমি হচ্ছে একটু ঠান্ডা লাগছিলো, এই জন্য আমি একটু আদা দিয়ে রং চা করে নিছিলাম। আর রং চা তেমন একটা খাওয়া হয় না, ভালো লাগে না। আগে হচ্ছে ঠান্ডা লাগলে আব্বু বলতো আদা দিয়ে আদা চাবা, আবার হচ্ছে যে গরম মশলার ভিতরে যে মশলাটা থাকে নাক ফুলের মতো দেখতে লং, এটা মুখে দিয়ে রাখ, দেখবি ঠান্ডা কমে গেছে, গলার কাশি কমে গেছে। কিন্তু ওইভাবে মশলা আমি মুখে দিতে পারি না, আমার কাছে ভালো লাগে না। কিন্তু আব্বু দেখতাম আগে দিয়ে রাখতো। তো যাই হোক, আমি হচ্ছে আমি চা রান্না করি আর কি খেয়ে নিছি, এইটা আগে খাওয়া যায়। আর বাচ্চারা তো খেলাধুলা করতেছিল বারান্দার মধ্যে, ওরা বিকেলবেলা হচ্ছে বারান্দাতেই খেলে। ওরা মাঠে যেতে চায় কিন্তু আমি যেতে দিই না, কারণ ওরা হচ্ছে বাহিরে একা একা বের হয়ে তো অভ্যস্ত না, দেখা যায় কাদের সাথে খেলবে হচ্ছে মারামারি লেগে যায়, তখন আবার আরেকটা সমস্যা। এই জন্য বাচ্চাদেরকে আমি কখনো নিচে নামতে দিই না, যদি আমি সাথে যাই তখন আর কি নিয়ে যাই।
তো আজকে বিকালে হচ্ছে বাচ্চাদের জন্য একটু মোমো বানাবো। প্রতিদিন দেখা যায় একটু বিকালে দুপুর খাওয়া দাওয়া করে একটু শোয়া হয়, আজকে আর শুইনি, কারণ দুপুরে ঘুমালে দেখা যায় উঠে বাচ্চাদেরকে কোনো কিছু রেডি করে দিতে পারি না। সন্ধ্যার সময় আবার গ্যাসটাও অনেকটা কমে যায় মাঝে মাঝে। তো দেখা যায় দুপুরে চারটা বা পাঁচটার দিকে একটা কিছু বানিয়ে দিতে হয়। আর এই সময় দেখা যায় আরিয়ান একটু ঘুমায় থাকলে আমার কাজগুলো করতে সুবিধা হয়, এই জন্য আর কি করা। তো আমি একটা মোমো বানাবো, এই জন্য আমি হচ্ছে মোমোর জন্য একটা সফট একটা ডো তৈরি করে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি হাড় ছাড়া আর কি চিকেন নিয়ে নিছি। মুরগির যে বুকের যে মাংসটা থাকে ওইটা আমি আর কি রান্না করি না কখনো, ওই মাংসটা আমি ফ্রিজে রেখে দিই। ওইটা দিয়ে হচ্ছে পরবর্তীতে দেখা যায় সমোচা বানাই, আবার পিঠা বানাই, পরে মানে যখন যেটা ইচ্ছা। এই মাংসটা অনেক কাজে লাগে বাচ্চাদের বিকালে নাস্তা রেডি করতে। আর এখানে আমি হচ্ছে মাংসটা কিমা করে নিছি, আর দুইটা কাঁচামরিচ কুচি করে নিছি, আর পেঁয়াজ একদম কুচি কুচি করে কেটে নিছি, যতটা আর কি কুচি কুচি করতে পারি আমি, কারণ যত কুচি কুচি হবে তত আর কি সিদ্ধ হতে ভালো হবে। আর আমি হচ্ছে এখানে ধনিয়া পাতা কুচি দিছি, আর সয়া সস দিছি পরিমাণ মতো লবণ, আর একটু শুকনো মরিচের গুঁড়া। সয়া সসটা দরকার নেই, লবণটা একটু কম দিলেও হবে, কারণ সসে তো অনেক লবণ থাকে। তো এইগুলো এখন ভালো করে মেখে নেব। আমার কাছে বাইরের মোমো থেকে বাসার মোমো বানানোটা বেশি ভালো লাগে, কারণ বাইরে হচ্ছে সবজি দেওয়া হয়, তো সবজিটা আমার ভালো লাগে না। গাজর বরবটি এগুলো তো আমি এমনিতেই খাই না, সবজি তেমন আমার ভালো লাগে না। তো আমার হচ্ছে চিকেনের, শুধু চিকেনের পুরটা দিয়ে বানালেই ভালো লাগে। তো আমি হচ্ছে এখানে যেই ডোটা রেডি করে রাখছিলাম ওইটা হচ্ছে আমি এখন একটু লেচি কেটে নিব আর কি, যেই সাইজের বানাবো। আর দেখা যায় বাসায় বানালে একদম মন মতো খাওয়া যায়, বেশি করে চিকেনের পুর দিয়ে নিজের মন মতো করে খাওয়া যায়। আর বাইরে তো ওইগুলো খেয়ে আর কি মনে হয় না পোষায় বাচ্চাদেরও। বাসায় বানালে বাচ্চাদেরও খেতে ভালো হয়, যতগুলো ইচ্ছে ততগুলো খেতে পারে। তো আমি হচ্ছে এখানে মোমোর শেপটা আমার অতটা সুন্দর হয় না, তবে আর কি যতটুকু পারি চেষ্টা করছি। এর আগেও কয়েকবার বানাইছি, এমনি খেতে মজা হয়, যদিও মোমোর শেপটা অতটা সুন্দর হয় না। তো আর কি যেমন হয় বাসায় খাওয়ার জন্য যেটা যেহেতু, তো আমি আর কি যেমন পারি ওরকমই করার চেষ্টা করছি। মোমোগুলো দেখতে অতটা সুন্দর হয় নাই।
তা আমি হচ্ছে এইভাবে আর কি সবগুলো বানাবো। আর মোমোগুলো বানাতে অনেকটা সময় লাগে, তো সবগুলো তো ভিডিও করা সম্ভব না, তাই আমি হচ্ছে একটাই আর কি বানালাম। আর প্রথমে হচ্ছে এরকম বানাইছিলাম, তো ভালো লাগতেছিল না, তো পরবর্তীতে আমি হচ্ছে একটু গোল গোল করে বানিয়ে নিছি। আর এখানে হচ্ছে মোমোগুলো আমি বানানোর আগে সবগুলো বানানোর আগে আর কি আমি গরম পানিটা বসাই দিছিলাম। বানাতে বানাতে দেখা যায় পানিটা বলক এসে পড়ছে। আর মোমো সিদ্ধ করে যে স্টিলের যে ইয়াটা থাকে ওটা আমার নাই, তো আমি হচ্ছে এখানে আমি রুটি ছেঁকে ছেঁকে রাখি আর কি এই সাজিটার মধ্যে। এটা হচ্ছে অনেক ছিদ্র ছিদ্র যেহেতু এটার মধ্যে দিয়ে দিছি, এটা অনেক সুন্দর সিদ্ধ হবে। আর হচ্ছে এখানে খুব বেশি সময় লাগে না, পনেরো থেকে বিশ মিনিট রাখলেই হয়ে যায়। আর এগুলো এখন একদম পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। তো এগুলো উঠাইতে যে আমার তো মানে খবর হয়ে যেতেছিল, আমার আর কি ভুলে গেছিলাম যে আমি যদি জালটা চুলা জালটা বন্ধ করে নিতাম তাহলে এই গরম হাওয়াটা আর লাগতো না। তো যাই হোক, এখন বাচ্চাদেরকে নিয়ে গরম গরম খেয়ে নেব। শীতের দিনে গরম গরম মোমো খেতে অনেক মজাই লাগে। তো খেতে খেতে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তো যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন। আর আগে থেকে যারা আমার ভিডিওটি আমার ভিডিও রেগুলার দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। চলে আসবো পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আর আমাদের জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ যেন আমাদের প্রত্যেককে ভালো রাখে।